আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমার কুরিয়ার থেকে একটা ফোন আসছে যে আমার একটা পার্সেল আসছে। তো যাই হোক, আমি হচ্ছে সেই পার্সেলটা আনার জন্য যাচ্ছি। পার্সেলটা অবশ্য কে পাঠিয়েছে সেটা আমি জানি। তো আপনাদের ভাইয়া হচ্ছে যেহেতু বাইরে থাকে, আপনারা সবাই জানেন, তাই সে আমার জন্য তার ফ্রেন্ডের কাছে কিছু জিনিস পাঠিয়েছে। আর তার ফ্রেন্ড হচ্ছে সিলেটে থাকে, তো সিলেট থেকে আমার সেই জিনিসপত্রগুলো হচ্ছে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিয়েছে, অল্প কিছু গিফট। তো আমি হচ্ছে বৃষ্টির ভিতরেই চলে গেলাম সেই গিফটগুলো নিয়ে আসতে। আর এই যে দেখুন, আমি হচ্ছে সুন্দরবন কুরিয়ার থেকে আমার গিফটগুলো নিয়ে চলে আসছি বাসায়। আর ইদানিং কম বেশি সব জায়গায় বৃষ্টি হচ্ছে, রাস্তা একদম স্যাঁতস্যাঁতে অবস্থা। তো যাই হোক, আমার গিফটগুলো নিয়ে এসে এই যে দেখুন, এখন হচ্ছে আমি গিফটগুলোকে খুলবো, মানে পার্সেলটা খুলে তারপর গিফটগুলো বের করব। আপনাদের ভাইয়া হচ্ছে কিছুদিন আগেই ছুটিতে দেশে আসছিল, আবার চলে গেছে। তো এখন হচ্ছে তারপর আমার জন্য আবার এই গিফটগুলো পাঠিয়েছে। তো যাই হোক, এখন গিফটগুলো আনবক্সিং করতেছি এখন আস্তে আস্তে। যে দেখুন, আর আমার হচ্ছে এই পার্সেলটা আনতে যেও অনেকটা বিপাকে পড়তে হয়েছে, কারণ হচ্ছে ওইখানে কোনো শপিং ব্যাগ ছিল না, যে পলিথিনটা দিয়ে প্যাক করা ছিল সেটাও হচ্ছে অনেকটা ছিঁড়ে গেছিল, যেটা ধরে আমার পক্ষে আনা সম্ভব হয়েছিল না। পরবর্তীতে আমি একটা পলিথিনে করে পরে নিয়ে আসছি। তো যাই হোক, এখন হচ্ছে এই যে দেখুন, আমি আস্তে আস্তে, তো এখানে হচ্ছে অনেকগুলো কস্টিপকে মানে পেঁচিয়ে দিয়েছে, তার জন্য মনে করেন এই যে দেখেন প্রত্যেক অনেক প্রচুর পরিমাণে কস্টিপ, যাতে করে একদম জিনিসপত্রগুলো ভেঙে না যায় বা নষ্ট না হয়ে যায়, সেজন্য এরকম করা। তো যাই হোক, এই যে দেখুন, প্রথমেই কিন্তু দেখা যাচ্ছে চকলেট। আর গিফট পেতে কার না ভালো লাগে বলেন? আমার তো মনে হয় গিফট পেতে সবারই ভালো লাগে, সেটা অল্প পরিমাণে হোক বা বেশি পরিমাণে হোক, কম দামি হোক আর বেশি দামি হোক, গিফট তো গিফটই। গিফট পেতে আমার মনে হয় সবারই ভালো লাগে, আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন আস্তে আস্তে করে আমি সবগুলোকে মানে এই যে কস্টিপ গুলোকে খুলতেছি। আমার অবশ্য কস্টিপ গুলো খুলতে একটু সময় লাগতেছে, কারণ অনেক বেশি কস্টিপ তো খুলতে একটু সময় লাগতেছে। তো যাই হোক, উপর থেকে আমি এই যে দেখুন চকলেট গুলোকে বের করে নিতেছি। আর এই যে যে বক্সগুলো দেখতেছেন, এই বক্সগুলোর ভিতরেই হয়েছে ওই যা পাঠিয়েছে সেগুলো। তো এই তো আমি হচ্ছে এক সাইড খুলে ফেলছি, আর এক সাইড ওই যে কস্টিপ খোলার চেষ্টা করতেছি। চেষ্টা করে এই যে দেখুন কস্টিপ গুলো মানে বেশি পরিমাণে থাকায় মানে একটু বেশি সময় লাগতেছে। তো এখন হচ্ছে আমার দেখুন কস্টিপ খোলা হয়ে গেছে। এখন ভিতরে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো, তারপর আবার কস্টিপ এগুলোও খুলতে হবে। এগুলো আর খোলার প্রয়োজন নেই, এগুলো আমি সাইড থেকে হচ্ছে কেটে নিব। তো এই তো খুলে নিচ্ছি, খুলে নিয়ে তারপর হচ্ছে জিনিসপত্রগুলো বের করব। আমার এত সময় লাগতেছে যে বলার বাইরে। আর এই বক্সগুলোর ভিতরে দেওয়ার কারণ হচ্ছে একটাই, যাতে নষ্ট না হয় জিনিসপত্রগুলো, সেই জন্য। না হলে বক্স ছাড়া দিলে দেখা যাবে একদম এলোমেলো হয়ে অনেক সময় নষ্ট হয়ে যায়, সেই জন্য। আর এই যে দেখুন, প্রথমে আমি বের করতেছি জুতা, যেগুলো আমার অনেক অনেক বেশি পছন্দ। এই জুতাগুলো আমি সবসময় এই জুতাগুলো পরতে খুব পছন্দ করি, কারণ এগুলো অনেক সফট হয়, তার জন্য আমার হাজব্যান্ড এগুলোই পাঠিয়েছেন। আমার পায়ের জন্য খুবই আরামদায়ক এই জুতাগুলো, আমি এর আগেও অনেক পরেছি এই জুতাগুলো। তো যাই হোক, এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি জুতাগুলো। প্রথমে একটা বক্সে শুধুমাত্র এই জুতাগুলোই ছিল, আর অন্য বক্সে গুলো যেগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো জুতাগুলো আমি হচ্ছে এক সাইড করে রেখে দিই আপনাদেরকে। আর এই গিফটগুলো কিন্তু আমার হাজবেন্ড নিজেই পছন্দ করে আমার জন্য কিনেছেন। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম যে জুতাগুলো পাঠিয়েছে সেগুলো। এরপর অন্যান্য গিফটগুলো দেখছি। এখানে হচ্ছে হেয়ার ব্যান্ড পাঠিয়েছে আমার জন্য অনেকগুলো। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, যা বলার বাইরে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। তো যাই হোক, তারপর হচ্ছে এখানে আমার জন্য পাঠিয়েছে মানে এগুলো হচ্ছে যে শাড়ির সাথে যে সেটগুলো পরে সেগুলো, গলার সেটগুলো। তো দেখেন এই যে গ্রিন কালার যে সেটটা পাঠিয়েছে ওটাও অনেক সুন্দর, খুবই সুন্দর একটা গিফট পাঠিয়েছেন। আসলে শাড়ির সাথে এগুলো পরলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে হচ্ছে এই যে দেখেন আমার জন্য সেট পাঠাইছেন, গলার সেট, তারপর এই যে একটা সাদা আর একটা হচ্ছে গ্রিন কালার সেট পাঠিয়েছে। গ্রিন কালার সেটটা খুবই খুবই সুন্দর বাস্তবে, যদিও এখানে আমি এতটা ভালোভাবে দেখাতে পারতেছি না, কিন্তু এই সেটটা অনেক সুন্দর। আর এটার গ্লেজটাও এত বোঝা যাচ্ছে না আমার ক্যামেরায়, কেন আমি জানি না। তো যাই হোক, তারপর ম্যাজেন্টা কালার একটা চেইনের মতো ওগুলো শাড়ির সাথে পরার জন্য। তারপরে এই যে পারফিউম পাঠিয়েছেন। এই সবগুলো গিফটই আমার অনেক অনেক বেশি পছন্দ হয়েছে, যা বলার বাহিরে। আমি খুবই পছন্দ করছি আমার হাজবেন্ডের এই গিফটগুলো, আমি অনেক বেশি খুশি। তো যাই হোক, আর আমার হাজবেন্ড যেহেতু পাঠিয়েছেন আমি তো অবশ্যই খুশি হব, তাই না? তো যাই হোক, এই যে দেখুন গ্রিন কালার সেটটা কিন্তু আমার খুবই ভালো লাগছে, সাদাটাও অনেক ভালো লাগছে, কিন্তু বাস্তবে এটা আরো বেশি সুন্দর। তো আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন সেটটা কিন্তু এরকম, আর সবগুলো সেটই আমি এভাবে দেখাচ্ছি আপনাদেরকে। তো যাই হোক, এগুলোই পাঠিয়েছে আমার হাজবেন্ড। আপনাদের সাথে আজকে এই ভিডিওতে আমি এগুলোই শেয়ার করলাম।